আসলেই কি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্পর্কে নতুন মোড়? দর্শক, আমরা আলোচনা করছি ষোলো মে চব্বিশ। ডোনাল্ড লুর সফরের পর আওয়ামী লীগ নেতারা দাবি করছে বা এরকম বোঝানোর চেষ্টা করছে, এমনকি আওয়ামীপন্থী মিডিয়াগুলো এভাবে প্রচার করছে যে না, আওয়ামী লীগের সাথে যে দূরত্ব ছিল যুক্তরাষ্ট্রের সেটা মেকআপ হচ্ছে, রিফিল হচ্ছে, এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে, পেছনের দিকে ফিরে তাকাতে চায় না, সম্পর্কের উন্নতি। হ্যাঁ, যদি এটা হয়ে থাকে যে আওয়ামী লীগের উপর অনেক চাপ ছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনের, মানবাধিকার নিয়ে তীব্র সমালোচনা ছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, তো সে বিষয়ে আর যুক্তরাষ্ট্র কথা বলতে চায় না, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। আওয়ামী লীগ যেভাবে প্রেজেন্ট করছে, ডোনাল্ড লুর সফর ফলপ্রসূ হয়েছে বলে যেভাবে পররাষ্ট্রমন্ত্রী দাবি করছেন বা আরও যা যা বলছেন, পররাষ্ট্রমন্ত্রী আবার কার্টেজিও দেখাচ্ছেন, যুক্তরাষ্ট্রের প্রশংসাও করছেন, তো এটা যদি সত্য হয় তাহলে তো আসলেই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্পর্কে নতুন একটা মোড়, একটা ইতিবাচক উন্নতি। আসলে কি তাই? না, কিছুতেই তাই না। এই জন্য জনগণ যাতে বিভ্রান্ত না হয়, সঠিক বিষয়টা জনগণকে বোঝানোটা জরুরি। আসলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্পর্কে ধরনটা কি, ডোনাল্ড লু কি বোঝাতে চেয়েছেন, কি করেছেন, আর আওয়ামী লীগ সেটাকে কিভাবে প্রেজেন্ট করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে, এটা একটু আমি ফাঁস করতে চাই। দর্শক, প্রথমে যেটা বলবো, আওয়ামী লীগ যে জালিয়াতিটা বারবার করে, পশ্চিমাদের স্বভাবসুলভ সিম্পল কার্টেজি, সেটাকে তারা রাজনৈতিক ফায়দার পক্ষে ব্যবহার করে। যেমন আপনি যখন কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান নিয়ে কথা বলবেন বা অন্য দেশ নিয়ে কথা বলবেন, স্বাভাবিকভাবে কিছু প্রশংসাসূচক বাক্য দিয়ে শুরু করবেন। এখন সেই প্রশংসা বা এই সিম্পল কার্টেজি সম্পন্ন কিছু কথাবার্তা, সেটাকে যদি আপনি স্পেশাল হিসাবে চালিয়ে দেন, এটা আপনার জালিয়াতি। এই কাজটা আওয়ামী লীগ করে। আবার কিছু কূটনৈতিক পরিভাষা আছে, কূটনীতিতে ওগুলো একেবারে সরলভাবে বলা হয়, তো সেগুলো বাংলাদেশের পার্সপেক্টিভ আওয়ামী লীগ নিজেদের মতো ব্যাখ্যা করে চালিয়ে দেওয়ার একটা চেষ্টা করে। তো এইভাবে বাস্তবতা ভিন্ন থাকলেও সম্পর্কের উন্নতি বা পরিস্থিতি স্বাভাবিক এরকম দেখানোর একটা চেষ্টা আওয়ামী লীগ করে। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে সেম ঘটনাই ঘটেছে। যেমন বাংলাদেশের অভিযাত্রায় যুক্তরাষ্ট্রের অনেক ভূমিকা রয়েছে, পররাষ্ট্রমন্ত্রী, চমৎকার কথা, এটা একটু পাম দেয়া অথবা এটা একটা কার্টেজি, আপনি যাই বলেন। এখন এই পররাষ্ট্রমন্ত্রী, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী দুই দিন আগেও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলেছে ওবায়দুল কাদের বা যুক্তরাষ্ট্রের প্রতি কি ক্ষোভ, আপনারা তো জানেন যে যুক্তরাষ্ট্রের কথায় আমরা চলি না, যুক্তরাষ্ট্র চুপসে গেছে, আটলান্টিক পাড়ি দিয়ে অত দূর যাওয়ার দরকার নেই, কত কথাই না বলেছে। কিন্তু তারপরও পররাষ্ট্রমন্ত্রী প্রশংসা করলেন যে বাংলাদেশের অভিযাত্রায় যুক্তরাষ্ট্র অনেক ভূমিকা রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র তো বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, তাই না?
এভাবেও তো বলা যায়। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী কি বলছেন? বাংলাদেশে অভিযাত্রায় যুক্তরাষ্ট্রের অনেক ভূমিকা রয়েছে। তো এই যে প্রশংসা করছে, এই প্রশংসা সত্ত্বেও যুক্তরাষ্ট্রকে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী মনে করে, আরও অনেক খারাপ মনে করে, ওখানে যাওয়ার দরকার নেই সেটাও মনে করে। ঠিক তদ্রূপ যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের বা যে প্রশংসাগুলো করেছে ওগুলো ওইরকম কার্টিজিমূলক প্রশংসা, তো এগুলোকে ওইভাবে দেখানোর কোনো যৌক্তিকতা নেই। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বিদ্যমান সম্পর্ক আরও গভীর ও বিস্তৃত করার লক্ষ্যে আলোচনা হয়েছে। দুই দেশের সম্পর্ককে বহুমাত্রিক উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের অভিযাত্রা যুক্তরাষ্ট্রের অনেক ভূমিকা রয়েছে। এগুলো তো ঠিক আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়েছে। আমি এই উদাহরণটা বারবার দিই, আবারও দিব। আসলে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া, এটা হামাস ইসরায়েলও বলে যে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই, রাশিয়া ইউক্রেনও বলে, আমেরিকা চীন, আমেরিকা রাশিয়া তারাও বলে। অতএব এর মধ্যে আলাদা বিশেষ তাৎপর্য যদি খোঁজে পররাষ্ট্রমন্ত্রী, এটা তার ব্যর্থতা। নির্বাচনের পরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিঠি চিঠিতে দ্বিপক্ষীয় সম্পর্কে ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। দেখেন, এটাও এটা নিয়ে অনেক কথা বলেছি। সে চিঠি নিয়ে অপব্যাখ্যা করেছে আওয়ামী লীগ। সেই চিঠিতে নির্বাচনকে স্বীকৃতি দেওয়া হয়নি অথবা কনগ্রাচুলেশনও জানানো হয়নি। যার সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছে তাও বিভিন্ন ইখতিলাফি বিষয় স্মরণ করে দিয়ে খোঁচা দিয়েছে। সে চিঠি ব্যাখ্যা আমরা করেছি। বিনিয়োগ করার অনুরোধ করেছেন, বিভিন্ন বিষয় অমুক তমুক এইসব কথা বলেছেন। মার্কিন বিনিয়োগ, IT সেক্টরে বিজনেসের ব্যাপ্তি বাড়ানো, নানান বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন। হ্যাঁ, সব ঠিক আছে, কিন্তু তারপর আমরা বলবো পররাষ্ট্রমন্ত্রী যেভাবে ফলপ্রসূ বলছেন এবং পিছনের দিকে তাকাতে চায় না, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়, এই কথাগুলো ওইভাবে ঠিক নয়। এটা কমন কথা। আসলে বাস্তব কথা হচ্ছে বাংলাদেশের মানবাধিকার, গণতন্ত্র, র্যাবের মানবাধিকার লঙ্ঘন, এগুলোতে ছাড় দিবে এরকম কোনো কথা ডোনাল্ড লু বলেননি। এমনকি ভিসা নীতি সহজীকরণ হবে বা র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এরকম কোনো সার্টিফিকেট বা গ্যারান্টিও দেননি। যতটুকু যা বলেছেন সেটা আগে থেকেই বলে আসছেন। অতএব দর্শক, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের আলোকে আমরা একথা কিছুতেই বলতে পারছি না। এমনকি সালমান এফ রহমান কিংবা পরিবেশ মন্ত্রীর বক্তব্যের আলোকেও বলা যায় না যে আমেরিকা বা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সম্পর্ক নতুন মোড় নিচ্ছে। আগের মতোই আছে, যেগুলো হয়েছে এগুলো যে কোনো পরিস্থিতি যে কোনো শত্রুর সাথেও ঘটে। আর কিছু তো কমন সম্পর্কের জায়গা আছেই, সেগুলোতে অগ্রগতি, আর সেটা যে কোনো সরকার থাকলেই হয়। এর মানে আওয়ামী লীগ সম্পর্কে যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গির কোনো নতুন পরিবর্তন আমরা এখানে আসলে দেখছি না।